হ্যালো গাইস, আপনার অ্যাডমিন আইডি যদি কোনো কারণে লক হয়ে যায় বা ডিসেবল হয়ে যায় সেটা কিভাবে ব্যাক আনবেন? তো আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাডমিন আইডি লক হয়ে গেলে বা আপনার অ্যাডমিন আইডিটা ডিসেবল হয়ে গেলে আপনি কিভাবে ব্যাক আনবেন। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। বিশেষ করে যারা পেজে কাজ করতেছেন, আপনাদের আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনাদের কিন্তু অ্যাডমিন আইডিটা অনেক সময় লক হয়ে যায়, আপনাদের পেজ থেকে লগ আউট হয়ে যায়, আপনারা লগ ইন করতে পারেন না। তো আজকে এই ভিডিওটা কিন্তু তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পেজের মধ্যে কাজ করতেছেন, কারণ একটা পেজ বড় করতে অনেক সময় লাগে বা অনেক কষ্ট করার পর একটা পেজে মনিটাইজেশন অন করতে হয় বা সেই পেজটাতে মনিটাইজেশন অন করে এখান থেকে কিন্তু অনেক কষ্ট করে আমরা কিন্তু সেই মনিটাইজেশনটা অন করতে পারি। কিন্তু আমাদের একটু ভুলের কারণে দেখা যাচ্ছে আমরা অনেক ধরনের কমেন্টগুলো করি, কমেন্টের কারণে আমাদের স্প্যাম আসে বা আমরা একই লাইক কমেন্ট বারবার করতেছি, আমাদের স্প্যাম হচ্ছে, যার কারণে কিন্তু আমাদের এই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আমাদের অ্যাডমিন আইডিটা লক করে দিচ্ছে বা ফেসবুক কিন্তু ভেরিফিকেশন চাচ্ছে। তো আপনি কিভাবে আপনার এই সমস্যা যদি হয় আপনি কিভাবে সমাধান করবেন বা আপনার আইডিটা ডিসেবল হয়ে গেলে আপনি কিভাবে ব্যাক আনবেন, তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখুন, আমি আমার আইডিতে চলে এসেছি। আইডিতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, আপনার সেম প্রত্যেকে কিন্তু এই কাজটা করবেন যারা পেজে কাজ করতেছেন। আর যদি আপনাদের আইডির প্রতি কোনো মায়া দয়া না থাকে তাহলে করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন থ্রি ডট অপশনে আপনারা চলে যাবেন। তো আমি থ্রি ডট অপশনে চলে আসলাম। আসার পর সেমভাবে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশনে আপনারা চলে যাবেন। তো আমি সেটিং অপশনে চলে আসলাম। তো এই সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে চলে আসার পর এখন আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটা, just password and security option tap করবেন। তো আমি password and security option tap করলাম। তো এখানে ট্যাপ করার পর আপনার কী করবেন, স্ক্রলকে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে অপশনটাই আপনারা খুঁজে বের করবেন পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা, জাস্ট আপনার সেমভাবে প্রত্যেকে কিন্তু এই কাজটা করবেন, কারণ আপনাদের অ্যাডমিন আইডিটা যদি সুরক্ষিত না থাকে বা লক হয়ে যায় আপনাদের পেজ কিন্তু হারাতে হবে। তো দেখুন পার্সোনাল ডিটেলস, আর একটা অ্যাডমিন আইডিতে কিন্তু পে আউট অ্যাকাউন্ট থাকে। আপনি যতই আপনার পেজের অ্যাডমিন দুটো আইডিতে দিয়ে রাখেন, যদি আপনার পে আউট অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায় আপনার ওই পেজ থেকে যতই ইনকাম করুন কোনো কিন্তু ইনকাম আপনি পাবেন না। তো আপনার পার্সোনাল ডিটেলস অপশনে চলে যাবেন। পার্সোনাল ডিটেলস অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আইডেন্টিটি কনফার্ম যে অপশনটা আছে, আপনার সেমভাবে এই অপশনটাতে কিন্তু ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পরে এখন এখানে কি করতে হয়, কনফার্ম your identity যে নামে যে অপশনটা, আপনার এই অপশনে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পরে এখন কি হচ্ছে, যে running ad about social issue যে অপশনটা আছে, আপনার এই যে উপরের যে অপশনটা আছে জাস্ট আপনি মার্ক করে দেখাচ্ছি, এই যে উপরের অপশনটাতে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পরে এখন কি করছে, where we your your running ad, তার মানে আমাদের কিন্তু এখান থেকে আমরা যে কান্ট্রিতে আছি আমাদের এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশে আছি তো আমি বাংলাদেশ সিলেক্ট করবো। আপনার যে যে কান্ট্রিতে থাকেন আপনার সেই সেই কান্ট্রি এখানে সিলেক্ট করবেন। তো দেখুন আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। এখন বাংলাদেশ সিলেক্ট করার পর এখন আমাদের কি করতে হবে, এখানে যে নেক্সট যে অপশনটা আছে আমাদের কিন্তু নেক্সট অপশনে চাপ দিতে হবে। তো আমি নেক্সট অপশনে চাপ দিলাম। দেওয়ার পরে যে ইয়েস ইয়েস কন্টিনিউ নামে যে অপশনটা, জাস্ট ইয়েস কন্টিনিউ অপশনে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি ইয়েস কন্টিনিউ যে অপশনটা আছে আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পরে এখন আমাদের কি হতে হবে, কি করতে হবে, এখানে দেখুন যে পার্সোনাল আইডেন্টি যে অপশনটা আছে, এখন আপনারা এটাতে ট্যাপ করে দেবেন। এখানে এখানে ট্যাপ করার সাথে আপনাদের কি বলতেছে, এখন আপনারা এখানে আপলোড your ID, হ্যাঁ আপলোড your ID এখানে এখন আপনারা কি দেবেন, এখানে আপনারা দিতে পারেন আপনাদের যদি ড্রাইভিং কার্ড থাকে ড্রাইভিং কার্ড দিতে পারেন, আপনার যদি এনআইডি, যেহেতু বাংলাদেশে ন্যাশনাল আইডি কার্ড অ্যাভেলেবেল, তো আমরা যেহেতু এনআইডি কার্ড দেবো, তো আমি উপরের যে অপশনটা আছে এটাতে আমি সিলেক্ট করবো। তো এখানে সিলেক্ট করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট যে অপশনটা, আপনার নেক্সট অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা কোন আইডি দেবো, এখানে ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর আছে পাসপোর্ট আছে, তারপর ন্যাশনাল আইডি কার্ড আছে। এখন আমাদের যেহেতু ন্যাশনাল আইডি কার্ড অ্যাভেলেবেল, তো আমি ন্যাশনাল আইডিটা কার্ড এখানে দেবো। আর যারা ইন্ডিয়াতে দেখতেছেন, এখানে আপনারা অবশ্যই এখানে আপনারা যে সিমল যে আছে আপনাদের এখানে আধার গভর্নমেন্ট আপনাদের যেটা থাকে আপনারা সেটা দিতে পারেন। হ্যাঁ, তো আমি ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট যে অপশনটা আছে আমি এখন এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিব। তো আমি নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে গেট স্টার্ট নামে যে অপশনটা আছে আপনারা গেট স্টার্টে ট্যাপ করবেন। তো আমি গেট স্টার্টে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে দেখুন আমার ফোনে কিন্তু ক্যামেরাটা অন হয়ে গেছে। এখন আমার যে আইডি কার্ড আছে, আইডি কার্ডের সামন পিঠ এবং পিছন পিঠ আমাকে এখানে ধরতে হবে। পিছনে আমি যদি এইভাবে ধরি আমার আমার হাতের মধ্যে, তাহলে কিন্তু আমার এটা অটোমেটিক স্ক্যান করে তারা নেবে। নেওয়ার পর তারা কিন্তু এখান থেকে বাহাত্তর ঘন্টা সময় নেয়। বাহাত্তর ঘন্টা পর আমার যদি ফেসবুকের যে আইডিটা আছে, আইডির সাথে আমার ডেট অফ বার্থ, আমার নামটা মিল থাকে, তাহলে কিন্তু আমার এটা কনফার্ম আইডেন্টি ভেরিফাই করে দেবে। এরপরে কি হবে, আমার যদি আনইউজুয়াল অ্যাক্টিভিটি হয় বা যে কোনো সমস্যার কারণে আমার যদি এটা থেকে ব্লক মারে বা দেখা যাচ্ছে আমাকে এটা রিপোর্ট মারে, এখন যেহেতু আমি এখানে ফেসবুকের কাছে আগেই কনফার্ম করে রেখেছি যে আইডিটা আমার, আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে রেখেছি। পরবর্তীতে কী হবে, আমাদের যখন লক হয়ে যাবে আমরা পরবর্তীতে আমাদের আইডেন্টিটি ডকুমেন্টটা চাইবে। আমরা সেমভাবে যেই আইডেন্টি ডকুমেন্টটা বা আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে, আমরা যখন এখানে একটা ছবি তুলে সাবমিট করবো, সাথে সাথে আমার আইডিটা কিন্তু ফেসবুক ব্যাক দিয়ে দিবে। কারণ তারা জানে আমি আগেই ডকুমেন্টটা ফেসবুকে আপলোড করে রেখেছি, জাস্ট তারা জাস্টিফাই করে দেখবে ঠিক আছে, যার ফলে কিন্তু আমার আইডিটা ব্যাক দিয়ে দিবে। তো যারা পেজের মধ্যে কাজ করতেছেন, যাদের পেজটা হারানোর ভয় নেই বা অ্যাডমিন আইডিতে কাজ করতেছেন বা দেখা যাচ্ছে আপনাদের অ্যাডমিন আইডিটা হারানোর ভয় নেই, তারা অবশ্যই এই কাজটা করে রাখবেন। আর যাদের পেজের প্রতি কোনো মায়া নেই, যাদের দেখা যাচ্ছে যে আমার একটা আইডি যাবে আরেকটা চলে আসবে, তাদের করার কোনো প্রয়োজন নেই। আর ভিডিওটা কারা কারা দেখেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় বা একটু ভালো লাগে অবশ্যই একটা লাভ লাইক বা পারলে শেয়ার করে দিন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার মতামতটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না, যাতে আপনার মতামত ধরে আমি আপনার পেজের মধ্যে যেতে পারি বা আপনার চ্যানেলে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।